বিষয় হলো চেয়ারে নামাজ আদায় করা। জ্ঞান বিজ্ঞান আর প্রযুক্তির আধুনিক যুগে আমরা অধিকাংশ মসজিদে গেলে দেখি মসজিদের বারান্দায়, মসজিদের ভিতরে চেয়ার। এই সম্পর্কে আল্লাহ পাকের এবং রাসূলের আদর্শ কি অনেকে প্রশ্ন করেন, অনেকে অসুস্থতার কারণে জানতে চান। ইতিপূর্বে আমি বিষয়টা আলোকপাত করেছিলাম কোনো এক জমায় অতীতে। এটি একটি মীমাংসিত বিষয়, চেয়ারের নামাজ এটি একটি মীমাংসিত বিষয়। সকল মাযহাব মাসলাক একমত ওলামায়ে কেরামরা যে চেয়ারের নামাজের কোনো বিধান ইসলামে নাই। যদি আপনি চেয়ারে নামাজ পড়তে বসেন তাহলে কয়েকটা ফরজ আপনার কাছ থেকে তরফ হয়ে যায়। যেমন নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটি ফরজ রয়েছে। একটি ফরজ যদি আপনার ছুটে যায় নামাজ শেষ, নামাজ হবে না। আপনি বাড়ির থেকে হেঁটে হেঁটে মসজিদে আসলেন, এসে চেয়ারে বসে গেলেন। কিয়াম করা, নামাজের ভিতরে কিয়াম করা ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া কি বলেন বলেন দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তাহলে আপনি বাহিরে দাঁড়াতে সক্ষম, মসজিদের ভিতরে এসে মাত্র কয়েক মিনিট দুই রাকাত নামাজ পড়তে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। দশ মিনিটও দাঁড়াতে হবে না, হয়তো দুই মিনিট তিন মিনিট আপনাকে দাঁড়াতে হবে। এর জন্য আপনি চেয়ারে বসলেন, তা আপনি মামুলি মনে করলেন এটা ফরজকে, এই কারণে আপনার ফরজ তরফ হয়ে গেল নামাজ। চেয়ার পরের কথা, আপনি চেয়ারে বসবেন নাকি কোথায় বসবেন সেটা পরের কথা, কিন্তু দাঁড়ানো যে ফরজ ছিল আপনি সেটা তরফ করলেন, একটা ফরজ লঙ্ঘন হওয়ার কারণে আপনার নামাজ শেষ। দুই নাম্বার, রুকু করা কি ফরজ? রুকু করা ফরজ। চেয়ারে বসার কারণে আপনি রুকু করতে পারলেন না, তাহলে দুইটা ফরজ আপনার তরফ হলো। সেজদা করা কি ফরজ? চেয়ারে বসার কারণে আপনি কপালটা আল্লাহ পাকের কুদরতি পায়ে ঠেকাতে পারলেন না, নাকটা আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিতে পারলেন না, নাক কপাল দিয়ে। তিনটা ফরজ কি হয়ে গেল? তরফ হয়ে গেল। এখন বিষয় হলো যে হুজুর আমি দাঁড়াতে অক্ষম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হলো দাঁড়াতে অক্ষম হলে আপনি বসে নামাজ পড়বেন, বসেও যদি অক্ষম হন তাহলে শুয়ে থাকা নামাজ পড়বেন। এখানে চেয়ারের কোনো কথা সম্মানিত হাজিরিন, এটা মীমাংসিত বিষয়, এই বিষয় নিয়ে বেশি কথা বলার প্রয়োজন মনে করি না।